২১শে জুলাইয়ের ঐতিহাসিক শহীদ দিবসকে ঘিরে রাজ্যের প্রতিটি প্রান্তে যেমন তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তেমনই দক্ষিণ ২৪ পরগনার মথুরাপুর ২ নম্বর ব্লকের কোম্পানিরঠেক বাজারেও অনুষ্ঠিত হলো এক বিশাল প্রস্তুতি সভা। আয়োজন করেছিল ব্লক যুব তৃণমূল কংগ্রেস। সভায় উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার, জেলা পরিষদ সদস্য ব্লক যুব সভাপতি উদয় হালদার, রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা সহ একাধিক তৃণমূল নেতৃত্ব কর্মী। সভা মঞ্চ থেকে একযোগে বার্তা দেওয়া হয়, ২১শে জুলাই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনসমুদ্র সৃষ্টি করতে হবে। শুধু তাই নয়, রাজ্যে ও দেশে বিজেপির দমন নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান নেতারা। বিশেষভাবে স্মরণ করা হয় ১৯৯৩ সালের ২১শে জুলাই শহীদ হওয়া ১৩ জন তরুণ যোদ্ধাকে, যারা সিপিএম সরকারের পুলিশি গুলিতে প্রাণ হারিয়েছিলেন। সেই শহীদদের উদ্দেশ্যে নেতারা শপথ নেন, এই শহীদের আত্মত্যাগ যেন বৃথা না যায়, বাংলার গণতন্ত্র ও অধিকার রক্ষার লড়াই অব্যাহত রাখতে হবে। সভা থেকে একাধিক বার্তাও দেওয়া হয় তাদের প্রতি। প্রতিটি গ্রাম থেকে মানুষকে ব্রিগেডে নিয়ে যেতে হবে, বিজেপির ভণ্ড রাজনীতি রুখে দিতে হবে মানুষের ঐক্যবদ্ধ শক্তিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ২০২৬-এর বিধানসভা ভোটে আরও বড় জয় নিশ্চিত করতে হবে। নেতারা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একজন মুখ্যমন্ত্রী নন, তিনি বাংলার আত্মমর্যাদার প্রতীক। তার হাত ধরে বাংলার উন্নয়ন এগিয়ে চলেছে, সেই পথেই সবাইকে শপথ নিয়ে চলতে হবে। সভায় ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, উত্তেজনা, প্রত্যয় সব মিলিয়ে ২১-এর প্রস্তুতি সভা যেন হয়ে উঠল বিজেপি হটানোর রাজনৈতিক মহড়া।
জুলাই আমাদের ধর্মতলা অভিযান হয়। ধর্মতলা চলো ডাক দেন আমাদের দলনেত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ধর্মতলা প্রত্যেক বছর আপনারা দেখেছেন জনমানুষের ভিড় প্রচন্ড রকম ভাবে উপচে পড়ে, কারণ ধর্মতলা কানায় কানায় ভরপুর হয়ে যায়, লোকজন ভরপুর হয়ে যায়, কারণ দায়িত্বটা নেন যুবদের আইকন তথা আমাদের সবার নয়নের মণি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে, নেত্রীর নির্দেশে আমরা প্রতি বছর ধর্মতলা যাই। দেখুন, ২১শে জুলাই মানে আমাদের আলাদা একটা আবেগ, আলাদা একটা উন্মাদনা, আলাদা একটা কিন্তু ভাবাবেগ, আলাদা একটা কিন্তু আমরা আদর্শকে সামনে রেখে আমরা সেখানে পৌঁছাই। ২১শে জুলাইটা কেন আমাদের পূর্ববর্তী বক্তারা তারা ব্যাখ্যা করেছেন, তবু আমি একটা কথা বলি। আজ থেকে ৩২ বছর আগে তখন মাননীয় মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প তিনি বর্তমান দিনে ঘোষণা করছেন এবং আমরা দেখছি বিশ্ববন্দিত অনেক প্রকল্প তিনি করেছেন।
আমরা প্রতি বছর করি। আমরা আমাদের যে ২১শে জুলাই যে আবেগ, যে উচ্ছ্বাস, হ্যাঁ, বা আমরা যে শহীদ তর্পণ করার জন্য যে আমরা যাই, সেই উদ্দেশ্যে আজকে সমস্ত মানুষকে আমরা আমন্ত্রণ জানালাম। আমাদের মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয় তিনিও আমন্ত্রণ জানিয়েছেন, আমাদের বিধায়ক অলোক জলদাতা মহাশয় এবং আমরা ব্লকের পক্ষ থেকে আমন্ত্রণ জানালাম সবাইকে ধর্মতলায় যাওয়ার জন্য শহীদ তর্পণের উদ্দেশ্যে, এবং সেখানে গিয়ে আমাদের নেত্রীর বক্তব্য শোনার জন্য আমরা সবাইকে আহ্বান জানালাম।
আগামী দিনে কি এক বছর এ করবেন, মানে ওই এতে চলবেন?
আমাদের প্রত্যেক বছর আমাদের ২১শে জুলাইকে আমাদের দলনেত্রী নির্দিষ্টভাবে এক বছরের জন্য আমাদের নির্দেশিকা দিয়ে দেন এবং সেই মোতাবেক আমাদের দল সেইভাবে সেই কর্মসূচি সেইভাবে আমরা পালন করি।
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানিরঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।